ফ্ল্যাটের সব ভাই ভাবিরা মিলে, ছেলে মেয়ে মিলে আমরা সবাই কোথায় গেলাম, কি কি খেলাম, কত মজা করলাম, সেটা নিয়েই থাকছে আজকের আমার এই ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি দুপুরের দিকে। আর আমাদের ফ্ল্যাটে আমরা যারা থাকি মোটামুটি আমরা সবাই আন্তরিক, মানে সবার সাথেই আমাদের ভালো সম্পর্ক, কিন্তু একসাথে এরকম হয়নি কখনো। তো আমাদের পাঁচতলার যে ভাইয়া আছে, আমার ছেলে মেয়েরা সবাই নাম দিয়েছে হচ্ছে গিফট আঙ্কেল। গিফট আঙ্কেল কেন বললাম সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো যাই হোক, ভাইয়ার হচ্ছে তিনটা ফ্ল্যাট, আমরা এখানে এখানেই ছিল আগে ভাইয়া। তো এই ফ্ল্যাটটা বড় মেয়েকে দিয়ে ভাইয়া ভাবি একটু সামনের দিকে চলে গেছে, পাঁচ মিনিটের মতো লাগবে হেঁটে যেতে। তো ওখানে আমাদেরকে দাওয়াত করেছে আর কি সবাইকে, তো আমরা ওখানেই যাচ্ছি। এখানে হচ্ছে আমরা ঢুকলাম যে এখানে আছে ভাইয়ার হচ্ছে দুটো ফ্ল্যাট, একটা তিনতলা আর একটা হচ্ছে পাঁচতলা। তো যাওয়ার পরেই দেখতে পাচ্ছেন একদম তরমুজের শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু ভাবে দিয়ে দিল। তো আসলে সবাই মিলে একসাথে হয়েছে, এতেই অনেক বেশি মজা লাগছে, আনন্দ লাগছে, আর বাচ্চারাও তো অনেক বেশি খুশি। তো এর মধ্যে কিন্তু ওদেরকে খাবার খেতে দিয়েছে, বাচ্চারা আগে খাবে। তো আর বসে গেছে হচ্ছে আপনাদের ভাইয়ারা ডাইনিং টেবিলে। তো যেহেতু অনেকগুলো মানুষ, যার কারণে বাচ্চাদের বিছানায় দিয়ে দেওয়া হয়েছে। আর খাবারের মেনু ছিল কিন্তু অনেক কিছু, আর ভাবির প্রত্যেকটা রান্নায় অনেক বেশি মজা, বলতে গেলে একটা রান্নাও মানে খারাপ হয় নাই, প্রত্যেকটা রান্নায় অনেক সুন্দর, অনেক বেশি মজা। তো খাবারের মেনুতে কিন্তু অনেক রকমের জিনিসই ছিল, টিকিয়া ছিল, তারপরে হচ্ছে রোস্ট ছিল, টমেটোর চাটনি ছিল, সবজি ভাজি ছিল, তারপরে ছিল হচ্ছে গরুর মাংস, ডিম, সালাদ, সেভেন আপ। তো গিফট আঙ্কেল কেন বললাম, আমার বাচ্চাদের আশেপাশে যে বাচ্চাগুলো আছে, ভাইয়া মাঝে মাঝে কিন্তু ওদের পেন্সিল, পেন, রং পেন্সিল, তারপরে পরশু দিন দু তিন দিন আগে ঘুড়ি রেখে গেছে আমার দরজার সামনে, আমরা জানিই না, পরে শুনলাম যে ভাইয়া রেখে গেছে। তো অনেক কিছু দেয় বাচ্চাদের, এর জন্য বাচ্চারা অনেক খুশি, গিফট আঙ্কেল বলে আর কি। তো বিকালের নাস্তাতেই তো পায়েস দিয়েছে, দই দিয়েছে, ফল ফ্রুট দিয়েছে, সব কিছু খেয়ে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। তো মোটামুটি আমরা যে কয়জন ছিলাম একটু ভিডিও করে নিলাম, যেহেতু একসাথে হই না কখনো। তো অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। এই তো আমরা বিকালবেলা কিন্তু বাসার দিকে রওনা দিয়েছি। ভালো থাকবেন সবাই।